সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, সোমবারে হাট ছোট হয়, কিন্তু আজকে কিন্তু ভরপুর আমদানি হয়েছে। ছোট ছোট বাছুর কেমন দামে কেনাবেচা চলছে আমরা সে তথ্য দিতে চাই। আর আজকে ছিল সোমবার তেইশ জুন দুই হাজার পঁচিশ। আমরা এ পাশে প্রথমে ষাঁড় বাচ্চা, এরপরে বকনা বাচ্চা দেখাবো। ভাই ভালো আছেন? কি অবস্থা আজকে বাজারে রিয়াজুল ভাই?
কম ভাই,
বাজার একটু কম। আচ্ছা, এই যে এই বাচ্চাগুলো কত করে চাওয়া বলেন তো?
এই ভাই আর ছবি তুলেন না, এই ভাই ছবি তুলেন না।
কত?
সাড়ে আঠাশ
সাড়ে আঠাইশ। দেওয়া যাবে কত করে?
সাড়ে ছাব্বিশ করে প্রথম, এই আড়াই তিন মাস
সাড়ে ছাব্বিশ। প্রথম কয় মাস হবে? আড়াই তিন মাস। সাড়ে ছাব্বিশ। শাহিওয়ালে পার্সেন্টেজ আছে। ষাঁড় বাচ্চা এটা একটা। তার পাশেরটা ভাই
ভাই, তার পাশে তো একই দাম দিতে হবে ভাই,
একই দাম, সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ। এই তিনটে একই দাম, এই তিনটে লটে
ও তিনটা লটে এটাও একই দাম, সাড়ে ছাব্বিশ।
একই দাম।
আর কোনটা? আর কোনটা?
এটা দেশি, এটা দেশি ভাইয়া।
ওগুলো কত করে দেওয়া যাবে ভাই?
এই দুটার দাম চাওয়া বত্রিশ করে ভাইয়া,
বেচার দাম
এটা পয়সার দাম উনত্রিশ করে দিলে হবে, এর নিচে হবে না।
উনত্রিশ করে। এটা উনত্রিশ, এটা উনত্রিশ। কয় মাস বয়স হবে? কয় মাস? চার মাস, সাড়ে চার মাস। আচ্ছা, এই ধরনের বাচ্চা তো অল টাইম থাকে, বাসাতেও আছে, যে কেউ যোগাযোগ করে নিতে চাইলে দেওয়া যাবে।
অল টাইম বাসা তো আছে আমার, সমস্যা নেই, আছে এখনো আছে, আলহামদুলিল্লাহ দিব।
মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven two five two three five
Zero one seven two five two five two তারপরে three five nine two six.
three five nine two six.
ঠিক আছে, ধন্যবাদ। আমরা দেখালাম এগুলো ষাঁড় বাচ্চা। ভাই এটা ষাঁড় বাচ্চা না? এটা ক্রস। এটা দাম কত ভাই? এখন পর্যন্ত কত বলে? তিরিশ বলে। বেচার দাম? বেচার দাম একত্রিশেই। একত্রিশ হাজার হলে এটা বিক্রি করতেছে। এটা একটা ষাঁড় বাচ্চা, আনুমানিক তিন মাস প্লাস হবে বয়স। এ বাচ্চাটার দাম কত ভাই? এটা কত চাচ্ছেন? কত কি বলে? বিয়াল্লিশ তেতাল্লিশ নাকি বলছে। আর বিক্রির দাম? বিক্রির দাম পঁয়তাল্লিশ হলে বিক্রি করবেন, পঁয়তাল্লিশ হাজার।
এগুলো সবই কিন্তু ষাঁড় বাচ্চা। এটা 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 বাবাজি, এটা দাম কত? এটা দাম কত? পঁয়ত্রিশ। কত কি বলে? তিরিশ দাম বলছেন? ও বলেন নাই। কত হলে বেচবেন?
আটত্রিশ
একত্রিশ, আটত্রিশ।
আটত্রিশ
পঁয়ত্রিশ দাম চাইলেন, আটত্রিশ বিক্রি করবেন? এটা বে কি কথা? দিবেন কত হলে মুরব্বী বলেন?
চার হাজার হলে বেশি।
চার হাজার মানে চৌত্রিশ। চৌত্রিশ হলে এটা বিক্রি করতে চাচ্ছে। দেখে দেখে টান দেন তো। এটা কত চাওয়া? তেত্রিশ হাজার। শাহিওয়াল সার বাচ্চা, তেত্রিশ হাজার টাকা দাম চাওয়া। কত কি বলে? তিরিশ ভাঙে বলে। আর বেচা বেচির দাম একত্রিশ। এটা একত্রিশ হাজার হলে বিক্রি হবে। তিরিশ ভেঙে দাম বলে। এগুলো দেখালাম সব ষাঁড় বাচ্চা। এখন আমরা যেখানে আছি এখানে বিক্রি হয় বকনা বাচ্চা। আপা ভালো আছেন? কয়টা আছে আপনার? কয়টা আছে? তিনটা? ও পাঁচটা। এই বাচ্চাটা কত দাম আপা? চব্বিশ। আর বেচার দাম? সাড়ে বাইশ। এটা কত বললো? সাড়ে উনিশ। আর বেচবেন কত? সাড়ে বাইশ। কি হলো এটা? কি হলো? কত? বিশ বলে। আর বেচবেন কত হলে? টান দেন, টান দেন তো। একুশ। বিশ বলে একুশ হাজার হলে এটা বিক্রি করবে। এটা একটা বকনা বাচ্চা শাহিওয়াল, তিন মাসের মতো বয়স হতে পারে। টান দেন তো, টান দেন তো চাচা।
এগুলো সব বকনা বাচ্চা। এ ভাইয়া কয়টা আছে? ছয়টা। এই বাচ্চাটা কত হলে দেওয়া যাবে? সাড়ে বাইশ। তার পাশেরটা সাড়ে একুশ। আর এটা বিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে বিশ হাজার পাঁচশো। এগুলো কিন্তু বকনা বাচ্চা, আমরা দেখানোর চেষ্টা করলাম। ষাঁড় বাচ্চা এবং বকনা বাচ্চার দাম কিন্তু বেশ ডিফারেন্স আছে। এগুলো সবই বকনা বাচ্চা। হ্যাঁ ভাইয়া কি অবস্থা, ভালো? এটা দাম কত? বেচার দাম তেইশ পর্যন্ত বলে, আর কিছু হলে দিবেন। তেইশ হাজার পার হলে এটা বিক্রি করতে চাচ্ছে, তেইশ পর্যন্ত দাম বলে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।